আসসালামু আলাইকুম। Kingdom Of fear বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলি সকলের কাছে তুলে ধরতে। তাই কারো কাছে যদি সত্য কোনো ভয়ঙ্কর ঘটনা থাকে তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমাদের কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানা kingdomoffearwithnuman@gmail.com অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number আছে, আপনি সেখানে আপনার সত্য ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আজকের আমাদের 17 নম্বর এপিসোড, আর আমরা এই 17 নম্বর এপিসোডে রেখেছি ভয়ঙ্কর দুটি ঘটনা। তো চলুন কথা না বলে সরাসরি ঘটনায় চলে যাই। প্রথম ঘটনাটি পাঠিয়েছেন রংপুর বিভাগ থেকে রাফি সরকার ভাই। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে বলার চেষ্টা করছি। সাল 1998। আমার বাবা তখন একজন সরকারি চাকরিজীবী। আর সরকারি চাকরির জন্য কিছুদিন পর পর বিভিন্ন জায়গায় বদলি হতে হয়। তাই পাটুরিয়া নামক একটি গ্রামে আমার বাবা বদলি হয়। আর সেখানে আমরা একটি টিন শেড রুম ভাড়া নেই। আর আমাদের রুমের পাশে আরেকটি রুম ছিল, সেই ফ্যামিলির সাথে আমাদের অনেক সখ্যতা গড়ে ওঠে। আর এভাবেই তাদের সাথে আমাদের পরিচয় দিনকে দিন বাড়তে লাগলো। তো আমি তখন ছোট ছিলাম। সেই পরিবারে মোট চারজন সদস্য ছিল। পারুল আন্টি, শাহজাদা মামা, নানা আর নানি। তাদের সাথে আমাদের অনেক ভালো সুসম্পর্ক থাকায় পারুল আন্টি আমাকে অনেক আদর করতো। প্রায় সময় গোসল করে দিত, স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিত, খাওয়িয়ে দিত ইত্যাদি আরও অনেক কিছু। তো একদিন পারুল আন্টি দুপুরবেলা আমাকে গোসল করাইতেছিল। তো গোসল করানোর সময় হঠাৎ করে সে একটি চালের দিকে তাকায়, চালের দিকে তাকিয়ে হাসতে থাকে। তখন আমি আন্টিকে বলি যে, আন্টি তুমি এমন করে হাসছো কেন এই ভর দুপুরবেলা? আমাকে গোসল করাও তাড়াতাড়ি, আমার ঠান্ডা লাগতেছে। তখন বলে, রাফি দেখ দেখ চালের উপর কত বড় অজগর সাপ। তখন আমি চালের উপর তাকাই, তাকিয়ে দেখি কই কিছুই নেই। আবার এই কথাটি আমার মা বারান্দায় বসে থাকা অবস্থায় শুনে এবং বলে, কিরে পারুল, তুই কি দিন দুপুরে কি তোর মাথায় সমস্যা হলো নাকি? কিসের তুই অজগর সাপের কথা বলছিস? তখন বলে যে, আপা এদিকে আসো আসো, আসে দেখে যাও চালের উপর কত বড় অজগর। তখন আমার মা আসে, এসে দেখে এবং চালের উপর কিচ্ছু নেই। তখন আমার মা রাগের স্বরে বলতে থাকে যে, কিরে তুই রাফিকে গোসল করাচ্ছিস, আবার হাসছিস এবং অজগর সাপের কথা বলে তাকে ভয়ও দেখাচ্ছিস, ছেলেটা তো ছোট মানুষ, ভয় পেয়ে যাবে তো। তারপর আবার মা রুমে চলে যায়। তো তখন আর কিছু হয় না, এভাবেই কেটে যায় 2-3 দিন। 2-3 দিন যাওয়ার পর বিকালবেলা মাঠে ছেলেরা খেলতেছিল। হঠাৎ করে কই থেকে যেন একটা বিশাল আকৃতির অজগর সাপ চলে আসে এবং অজগর সাপটি এত বড় ছিল যে কেউ এই সাপটিকে মারতে যাবে বা আঘাত করতে যাবে এমন সাহস কারো হচ্ছিল না। সকলেই অজগর সাপ অজগর সাপ বলে যে যেদিকে পারছিল ছুটে যাচ্ছিল। কিছুক্ষণ পর কই থেকে যেন এই পারুল আন্টি আসে এবং এসে একটি গাছের ডাল ভেঙে এই অজগর সাপটির দিকে এগিয়ে যায় এবং অজগর সাপটির পেটের ভিতর জোরে একটা বাড়ি দেয়। জোরে একটা বাড়ি দেওয়ার ফলে অজগর সাপটি হয় কি, অনেক বড় পেট ছিল, মনে হচ্ছিল যে পেটে কিছু আছে, তখন সাথে সাথে পেটটি ফেটে যায়। পেটটি ফেটে যাওয়ার পর সকলেই তখন অনেক মানুষ উপস্থিত ছিল যে এখানে কি হয় দেখার জন্য। যখন পেটটি অজগর সাপের ফেটে গেল তখন সকলেই দেখলো যে লক্ষ লক্ষ সাপের বাচ্চা সেই অজগর সাপটির পেট থেকে বের হয়ে আসছে এবং আশেপাশের মাঠ এবং কি ক্ষেত ছিল সব কিছুতেই ভরে গেছে। তখন যারা দেখতে এসেছিল উৎসুক জনতা, এই অবস্থা দেখে তারাও যে যেদিকে পেরেছে ছুটে চলে গেছে। কিন্তু কিছুক্ষণ পর হয় কি, না অজগর সাপটি আছে, নাকি এই ছোট ছোট সাপের বাচ্চা আছে, সব কিছুই যেন হঠাৎ এক নিমিষে একদম মিলিয়ে যায়। এই ঘটনাটি সারা এলাকায় থই থই ভাবে রই পড়ে যায় এবং সকলেই কথা বলতে থাকে যে এত বড় সাপ আমরা কখনো দিন আগে দেখিনি, আর হঠাৎ করে এই সাপগুলা চলেই গেল কোথায়? আর যেই পারুল একটা মশা মারতেও ভয় পায়, সে কীভাবে এই অজগর সাপটিকে এভাবে এসে মারলো, যেখানে বড় বড় পুরুষ মানুষের আশেপাশে যেতে ভয় পাচ্ছিল। তখন এলাকার মানুষ বলা বলি করছিল হয়তো এই পারুলের সাথে কোনো জিন রয়েছে। তো 3-4 দিন পর পারুল আন্টি হঠাৎ করে কোথায় কোথায় যেন গায়েব হয়ে যায়। এই সকালে আসে, দুপুরে নেই, সন্ধ্যায় কই থেকে যেন আসে। আর যদি সন্ধ্যায় সে হারিয়ে যায়, পরের দিন সকালে আসে এবং তাকে যদি জিজ্ঞেস করা হয় যে পারুল আপনি কোথায় গিয়েছিলেন, পারুল তুই কোথায় গিয়েছিলি, পারুল বলে কই আমি তো কোথাও যাইনি, তো এখানেই ছিলাম। ও পারুল আন্টিদের পরিবার একটু অসচ্ছল ছিল, তারা যে হুজুর কবিরাজের কাছে যাবে এমন অবস্থাও তাদের ছিল না। তখন আমার বাবাকে আমার মা বলে যে পারুলের নিশ্চয়ই অস্বাভাবিক কোনো কিছু হয়েছে, তুমি একটা ভালো দেখে হুজুর বা কবিরাজ ডেকে আনো। তখন সেই এলাকাতেই একজন কবিরাজ ছিল যে এইসব জিন পরি বিষয়ে সে অনেক উস্তাদ। তাকে আনা হলো। আনার পর সে পারুল আন্টিকে দেখলেন, দেখে কোনো কিছু বুঝতে পারতেছিলেন না যে আসলে সমস্যাটা কি। তখন সে বাবাকে বললে যে আমার 2-3 দিন সময় লাগবে, আর এই 2-3 দিন সময়ের মধ্যে আপনাকে ছোট্ট একটা কাজ দিচ্ছি যে সদ্য কবর দেওয়া হয়েছে বা 2 দিন হয়েছে এমন কবর থেকে একটু মাটি এনে রাখবেন, আমি 3 দিন পর আসবো তথ্য নিয়ে। তো 3 দিন পর হুজুর আসেন, ওই কবিরাজ আসেন, এসে আমার বাবার কাছ থেকে সেই মাটি নেন। মাটি নিয়ে একটি গোল বৃত্ত করেন, বৃত্তর ভিতরে পারুল আন্টিকে বসান। বসানোর পর একটু ঝাড়ু বের করেন, তার ব্যাগ থেকে ঝাড়ু বের করার পর সেই ঝাড়ুর যে মাথার অংশ আছে যেটাতে ঝাড়ু দেওয়া হয়, সেখানে সেই মাটিগুলো একটু লাগান, ভালোভাবে লাগিয়ে পারুল আন্টির শরীর স্পর্শ করেন। বাড়ি দিচ্ছিলেন না, কিন্তু স্পর্শ করছিলেন। স্পর্শ করার পর হয় কি, পারুল আন্টি আস্তে আস্তে ফুলতে থাকে। পারুল আন্টি ছিল রোগা পাতলা, কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকে। ওই যে আমরা যখন ব্যাঙ দেখি ডাকে, গলা যেমন ফুলে যায়, পারুল আন্টির শরীর এমনি ফুলতে থাকে। সকলেই আমরা দেখছিলাম যে কোনো দুর্ঘটনা না ঘটে যায়, এভাবে ফুলতে ফুলতে নেই ফেটে যায়, কিন্তু কিচ্ছু হয় না। এরকম ফুলে একটা পর্যায়ে সে ফুল অবস্থায় থাকে। কবিরাজ বা হুজুর অনেক চেষ্টা করছিল তো পারুল আন্টির শরীরের ভিতর জিন হাজির করে, কিন্তু কোনোভাবেই সে জিন হাজির করতে পারছিল না। তখন কবিরাজ এক পর্যায়ে মানে আর পারছিল না যখন, তখন সে এক পর্যায়ে ভেবে নেই হয়তো তার ধারা আর হবে না। শেষ পর্যায়ে হঠাৎ করে সেই পারুল আন্টির শরীরে একটি জিন ভর করে, মানে জিন, এবং সেই জিনটি উপস্থিত হওয়ার পর বলতে থাকে, কবিরাজ আমি কারো শরীরে এভাবে কখনো আসর করি না বা কেউ আমাকে হাজিরও করতে পারে না। তুই অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছিলি, তোকে দেখে আমার একটু মায়া হলো, তাই আমি এখানে হাজির হলাম।
বল তুই কি জিজ্ঞেস করতে চাস, কি জানতে চাস তুই বল। তখন কবিরাজ বলে, তুই এই মেয়েটিকে কেন এভাবে বিরক্ত করছিস, কেন তাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে চলে যাচ্ছিস, আর এই মেয়েটিকে তুই আসর করেছিস কেন? তখন সেই জিন বলতে থাকে যে সেই এলাকাতে একটি পরিত্যক্ত ভূমি আছে বা একটি বাড়ি আছে যেখানে কেউ থাকে না, সেখানে একটি জাম্বুরা গাছ আছে। সেই জাম্বুরা গাছটি অনেক, মানে সেই জাম্বুরা গাছের জাম্বুরাগুলো অনেক মিষ্টি। তো অনেকে যায় সেই জাম্বুরা গাছ থেকে জাম্বুরা খাওয়ার জন্য। তেমনি পারুল আন্টিও একদিন সেই জাম্বুরা গাছের জাম্বুরা খেতে যায়, আর সেই জাম্বুরা গাছেই আমি থাকি। তখন একে দেখে আমার ভালো লেগে যায়, আমি একে বিয়ে করব, তুই কোনো কিছু করে ছাড়তে পারবি না। এ কথা কবিরাজ শোনার পর সাথে সাথে বলে, চুপ, আর একটা কথাও তুই বলবি না, আর একটা কথা যদি বলিস তোর অবস্থা ভালো হবে না, তুই এই মেয়েকে ছেড়ে যাবি কি যাবি না? তখন জিন বলে, না আমি কখনোই যাব না। তখন কবিরাজ আমার বাবাকে বলে, এই যে একটি বোতল দিচ্ছি, এই বোতলটি ভরে পানি ভরে নিয়ে আসবেন। তারপর আমার বাবা পানি ভরে আনার পর এই পারুল আন্টির মাথার কাছে নিয়ে যায় সেই বোতলটি এবং মাথায় হাত দিয়ে চাপ দিয়ে কিছু একটা পরে ফু দিয়ে বলতে থাকে, তাড়াতাড়ি এই বোতলের ভিতর ঢুক। তখন পারুল আন্টির ভিতরে থাকা সেই জিনটি বলে, এই ছোট জায়গা দিয়ে আমি ঢুকতে পারবো না। তখন কবিরাজ বললে, তোর সাথে তো আমি কথা বলবো না, তোকে যা করতে বলেছি তুই তা কর, তুই জলদি এই বোতলের ভিতর প্রবেশ কর। তখন হয় কি, কিছুক্ষণ পর পারুল আন্টি নিস্তেজ হয়ে যায়। আর সেই বোতলের ভিতর দেখা যায় যে ব্যাঙাচি অবস্থায়, যে ব্যাঙের বাচ্চাগুলোর লেজ থাকে ছোট অবস্থায় থাকে, সেই রকম কিছু একটা যেন বোতলের ভিতর এই পানির ভিতর সাঁতার কাটছে, একদম আবার ব্যাঙাচির বাচ্চার মতোও না, অনেকটা দেখতে ওরকম। তারপর সেই কবিরাজ বোতলের মুখটি লাগিয়ে দেয়, বোতলের মুখটি লাগিয়ে দিয়ে আমার বাবাকে বলে, এই বোতলটি এই গ্রামের পাশে যে নদী আছে, নদীর যেখানে বেশি গভীর সেখানে নিয়ে এই বোতলটিকে পুঁতে দিবেন। বাবাকে দেওয়ার পর বাবার সাথে সাথে নৌকা নিয়ে সেই জায়গায় যায়, গিয়ে বোতলটি পুঁতে দিয়ে চলে আসে। 3-4 দিন পর আবার পারুল আন্টি স্বাভাবিক হয়ে যায়। তখন পারুল আন্টিকে জিজ্ঞেস করলে যে পারুল আন্টি বলে যে এই জিনটি একটি ভালো জিন ছিল, অনেকবার তাদের আবাস বা তাদের যে জগৎ আছে সেখানে আমাকে নিয়ে গেছে, সেখানে আমি দেখলাম অনেক বড় বড় ভবন, সবগুলো ভবনই স্বর্ণ দিয়ে তৈরি। আমাকে অনেকবার এখানে থাকতে বলা হয়েছে, কিন্তু আমি আমার মা বাবা ভাই ছাড়া থাকবো না বলেছি, তখন আমাকে সে এসে দিয়ে গেছে। তো তারপর পারুল আন্টির সাথে আর কিছু হয় না। কয়েক বছর পর পারুল আন্টির যে ছোট ভাই আছে শাহজাদা, সে কি করে সেই জাম্বুরা গাছে সেও যায় আবার এই জাম্বুরা পাড়ার জন্য, একাই গিয়েছিল জাম্বুরা পাড়ার জন্য। তো জাম্বুরা পাড়তে যায়, কিন্তু তাকে মানে সকালে সে গিয়েছে, কেউ তো আর জানে না সে কোথায় গিয়েছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আরও কয়েকজন যখন সেই জাম্বুরা গাছে জাম্বুরা পাড়তে যায় তখন দেখে যে এই শাহজাদা সেখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর থেকে বাড়িতে আনা হয়, আনিয়ে হুঁশ করা হয়। কিন্তু কয়েকদিন পর হয় কি, সে একটু পর পর অজ্ঞান হয়ে যায়। তার একটি রোগ, এই রোগ হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া। ডাক্তার কাছে নিয়ে গেলেও ডাক্তার কোনো রোগ ধরতে পারছে না যে কীভাবে সে একটু পর পর মানে দিনে 2-3 বার অজ্ঞান হয়ে যায়, আবার কিছুক্ষণ পর জ্ঞান ফেরে।
তখন আমার বাবা সেই হুজুরটিকে, ওই সেই কবিরাজটিকে আবার আনায়, এনে সেই জাম্বুরা গাছের নিচে নিয়ে যায়। নিচে নিয়ে যাওয়ার পর আবার সেখানেও একটি বৃত্ত আঁকবে। বৃত্ত এঁকে সেই শাহজাদাকে সেই জাম্বুরা গাছের নিচে গিয়ে সেই বৃত্তর ভিতর বসাই। বসানোর পর কিছুক্ষণ পরেই শাহজাদার শরীরে একটি পরী হাজির হয়। তখন এই কবিরাজ আগের মতো বলতে থাকে যে কি সমস্যা তোর, এই ছেলেটিকে তুই এভাবে কেন কষ্ট দিচ্ছিস? তখন সেই পরী বলতে থাকে, তুই বিনা কারণে আমার ভাইকে আটকে রেখেছিস, আমার ভাইকে কষ্ট দিচ্ছিস, আমার ভাইকে বন্দি করেছিস। এই ছেলেকে হত্যার মাধ্যমে আমি এর প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ ছাড়া আমি এখান থেকে এক চুলও নড়ব না। তখন সেই কবিরাজ কোনো কথা বলে নাই যে তুই যাবি কি না, কি চাস, এরকম কোনো কিছু বলে নাই। আবার আরেকটি বোতল বের করে আমার বাবাকে দেয় যে এই বোতলের ভিতর পানি ভরে আন। এবং একই প্রক্রিয়ায় সেই পরীটিকে ওই বোতলের ভিতর বন্দি করা হয় এবং বাবাকে বলা হয় যে আগে যে জায়গায় এই বোতলটি পুঁতেছিলেন সেই জায়গায় এইটিও গর্ত করে আবার পুঁতে দিয়ে আসেন। আমার বাবা সেই জায়গায় এটি আবার সেই মাটির মাঝখানে, মানে নদীর মাঝখানে যে মাটি আছে সেখানে পুঁতে রেখে আসে। তো তারপর সেই শাহজাদা মামা বা পারুল আন্টির সাথে আর তেমন কোনো ঘটনাই ঘটেনি। যদি আমার ঘটনাটি সিলেক্ট হয় তো অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি ঘটনা আমাদের বলার জন্য। আসলে সত্য ঘটনা কখনো এত মজার হয় না। যদি মশলাযুক্ত চান তাহলে অবশ্যই ঘটনাটি আমাদের বানিয়ে লিখতে হয়, আর বানিয়ে কোনো ঘটনা বলার ইচ্ছা আমাদের নেই। তো চলুন কথা না বলে আমরা দ্বিতীয় ঘটনায় চলে যাই। দ্বিতীয় ঘটনাটি পাঠিয়েছেন ময়মনসিংহ বিভাগ থেকে তাবাসসুম আক্তার। ঘটনাটি তার সাথেই ঘটে যাওয়া। চলুন কথা না বলে ঘটনায় চলে যাই। পূজার বন্ধে আমি আমার কাকার বাড়িতে যাই। আমার বাসা থেকে 10-15 মিনিট লাগে এতটুকু দূরে, যেটা তিনকোনা পুকুর পাড় নামে পরিচিত। যারা ময়মনসিংহ থাকেন তারা সকলেই চিনবেন তিনকোনা পুকুর পাড়। তো কাকার সাথে এবং পরিবারের সকলে আমরা সন্ধ্যার দিকে বের হই যে একটু বাইরে ঘোরাঘুরি করে আসবো। কিন্তু তখন আমার মাথার চুল খোলা ছিল। তো শহর বুঝতেই পারছেন, এখানে চুল খোলা বা চুল বেঁধে রাখা কোনো ম্যাটার করে না। আর শহরের মানুষরা এই জিন ভূত একটু কমই বিশ্বাস করে। তো সেই সন্ধ্যার দিকে আমি চুল খোলা রেখে বের হই পরিবারের সাথে। তো ঘুরে ফিরে আসি। ঘুরে ফিরে আসার এক সপ্তাহ পর দুপুরবেলা ঠিক 3টার সময় আমার স্যার আমাকে বাসায় পড়াতে আসে। আমি ঘুমিয়েছিলাম। তোমার মা আমাকে ডাকতে যায়। তো মা যখন আমাকে ডাকতে যায়, তারপর তোকে আমার মায়ের কাছ থেকে শোনা যে আমি যখন তোকে ডাকতে গেছি দেখি তোর পা দুটো উপরে বালিশের উপরে রাখা, তোর মাথাটা বালিশের নিচে রাখা, এমন অবস্থায় তুই শুয়ে আছিস। তো তোকে যখন ডাকতে গেছি তুই এমন বিদঘুটে অবস্থায় আমার দিকে তাকিয়েছিস এবং অন্য একটি কণ্ঠে, পুরুষ কণ্ঠে তুই কিছু একটা বলেছিস যা শুনে আমি ভয় পেয়ে দৌড়ে তোর বাবাকে ডেকে আনি। তখন তোর বাবা এসে বুঝতে পারে যে আসলে তোকে জিনে ধরেছে বা জিন আসর করেছে। তো সেই দিন সন্ধ্যার দিকে আমরা তোকে একটি মাদ্রাসার হুজুরের কাছে নিয়ে যাই এবং মাদ্রাসার হুজুর তোকে পানি পড়া তেল পড়া দেয় এবং বলে যে 3 দিন পর আমার কাছে আনবে না, 3 দিন আমি কিছু তথ্য সংগ্রহ করব। এই 3 দিনের মাঝে তোকে অনেকবারই এরকম হয়, একদিন তুই পড়তেছিলি, পড়তে পড়তে হঠাৎ করে তুই একদম নিস্তব্ধ বা চুপ হয়ে যাস। তখন আমি বুঝতে পারি যে তোকে হয়তো আবার জিন আসর করছে। তখন সে হঠাৎ করে চিৎকার করে বলতে থাকে, আমার টেবিলে বই কেন? আমি কি পড়বো? আমি তো পড়বো না। আবার খিলখিল করে হাসতে থাকিস। তো এভাবেই চলে কয়েকদিন, সেই ৩ দিনের মাঝখানে এভাবেই চলতে থাকে। তো ৩ দিন শেষ হওয়ার পর আমরা যাই সেই হুজুরের কাছে। তোকে নিয়ে যাওয়ার পর হুজুর আসন করে। আসন করার পর সে জিন হাজির করে তোর উপর। তখন হুজুর জিজ্ঞেস করে যে কী সমস্যা তোমার, তুমি কেন এই মেয়েকে কষ্ট দিচ্ছ? তখন সেই জিন বলতে থাকে, একদিন সন্ধ্যার সময় এই মেয়েটি খোলা চলে এই পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, মানে সেই তিনকোনা পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। তো তখনই এই মেয়েটিকে আমার পছন্দ হয়ে গেছে, আমার মেয়েটিকে ভালো লাগছে, আমি এই মেয়েটিকে বিয়ে করব। তখন হুজুর বলে যে তুমি তো জিন জাতি, তো মানুষ, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তখন ওই জিন বলে যে এসব জানার কোনো দরকার আমার নেই, আমার মেয়েটিকে ভালো লাগছে, ব্যাস, আমি আর কোনো কথা বলতে চাই না তোর সাথে। তখন কবিরাজ আর কোনো উপায় না পেয়ে সেই জিনটিকে বোতলবন্দি করে। তারপর আমাকে একটি তাবিজ দেয় কিছুদিন পরে থাকার জন্য। তারপর থেকে আমার সাথে কোনো ঘটনা ঘটেনি বা অস্বাভাবিক কিছু হয়নি। এখন আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। আমার ঘটনাটি সিলেক্ট হলে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে এত সুন্দর সত্য একটি ঘটনা আমার সাথে শেয়ার করার জন্য। তো কারোর কাছে যদি সত্য ভয়ঙ্কর ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আর আমাদের কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানা তো আমরা বলেই রেখেছি। আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী পর্বের জন্য অপেক্ষায় থাকুন।